আপনার মেয়েটা যদি বলে আমি আরেকটা মেয়েকে বিয়ে করছি, হ্যাঁ, আপনার ছেলেটা যদি বলে আমি আরেকটা ছেলেকে বিয়ে করছি, অথবা আল্লাহ মাফ করুক আপনার স্ত্রী বলতেছে আর তোমাকে ভালো লাগতেছে না, আমার এই দাবিগুলো এমন কঠিন কিছু নয়। আপনারা মনে করছেন অনেক সময় কি আমলাতান্ত্রিকভাবে আমরা নিব? আপনারা বইটা, যেইগুলা বই আছে সামাজিক বিজ্ঞান বই, যেগুলা ধর্মীয় বই বা যেগুলো আমাদের স্বাস্থ্য সুরক্ষা নামে যে বইগুলো আছে, এইগুলোর মধ্যে যেন আমাদের মূল্যবোধের সাথে হানি হয় এরকম কিছু না থাকে, বাস এই জিনিসগুলো আমরা দেখে আপনাদেরকে দিয়ে দিতে চাই। এখানে আপনারা আমাদেরকে নানান ধরনের কথাবার্তা বলে এই জায়গায় ব্লেম করার চেষ্টা করতেছেন এবং টিআইবির মতো প্রতিষ্ঠান, ডক্টর ইফতেখারুজ্জামান মতো প্রতিষ্ঠানরা এরকম কথা বলছেন। সুতরাং এই কথাগুলি খুবই কুৎসিত কথা, এইগুলি আমাদের দেশ গঠনের জন্য উপযুক্ত কথা নয়। আমার সাংবাদিক ভাইরা এখানে আসছেন, আমরা যে পায়ুকামের বিপক্ষে কথা বলছি, আচ্ছা বলুন তো, আপনার মেয়েটা যদি বলে আমি আরেকটা মেয়েকে বিয়ে করছি, হ্যাঁ, আপনার ছেলেটা যদি বলে আমি আরেকটা ছেলেকে বিয়ে করছি, অথবা আল্লাহ মাফ করুক আপনার স্ত্রী বলতেছে আর তোমাকে ভালো লাগতেছে না, আমার অমুক একটা মেয়েকে পছন্দ হয়েছে, সেই মেয়ের সাথে যে আমি থাকবো, তো এটা কি আমাদের দেশীয় সংস্কৃতির সাথে যায় না ইসলামের সাথে যায়? এই কঠিন জিনিসটা কেন আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করতেছেন? আপনারা এটাকে কেন বলতেছেন অধিকারের কথা বলে এটাকে নিয়ে আসতেছেন না ভাই? এইটা একজন, এই দেশে তো বিভিন্ন ধরনের অন্ধ, খোড়া, বোবা, কালা, প্রতিবন্ধী, তার বিভিন্ন পেশার মানুষ, সকলের তো মানবাধিকার আছে। সেই অধিকারে কেউ যদি এরকম থাকেন, এটা তার ব্যক্তিগত সমস্যা, এই সমস্যার জন্য তার মানবীয় অধিকার থাকবে, কিন্তু এটাকে আলাদা করে স্বতন্ত্র অধিকার আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছেন কেন? আপনাদের যারা বলতেছেন এই দেশের সংস্কৃতি আমাদের, এই দেশের সংস্কৃতিতে ইসলামের মধ্যে এটা নয়। তা আমি ইসলামের প্রতিনিধি হিসেবে বা যারা ইসলাম পছন্দ করেন জনমানুষের, তারা কি এই কথা বলবেন না? যারা আহত আছেন হাজার হাজার হাসপাতালে, যে তাদের কাছে জিজ্ঞাসা করেন তো, যে আন্দোলনে আসছিলেন, যাদেরকে এই ম্যান্ডেট দিয়ে এখন ক্ষমতায় আপনারা এসেছেন, আপনারা কি এই জন্য আন্দোলন করেছিলেন এটাকে প্রতিষ্ঠার জন্য? আমার বিশ্বাস 1% লোকও এই কথা বলবে না। তাহলে এই জিনিসটি আমরা কেন চাপাই দেওয়ার জন্য চেষ্টা করব? এই বিষয়গুলি সামগ্রিকভাবে আজকে আপনাদের কাছে তুলে ধরেছি। আশা করছি আমাদের সরকার এবং যারা দায়িত্বশীল আছেন তারা এটাকে আমলে নিয়ে জনগণের এই প্রত্যাশা পূরণ করবেন এবং অচিরে এই বিষয়ে একটা তারা সুন্দর সিদ্ধান্তে আসবেন। আমরা সকলে একসাথে একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে চাই। যাবতীয় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের বিপক্ষে আমরা সজাগ থাকতে চাই। আমরা কেউ কারো প্রতিপক্ষ নই, আমরা ভালোবাসাময় একটা সুন্দর বাংলাদেশ গঠনের প্রত্যাশী। ধন্যবাদ সবাইকে।